যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। সাইকেল সারাই করেই সংসারের হাল ধরেছেন Dakshin Dinajpur এর এক লড়াকু মহিলা। এ যেন এক হার না মানা গল্প। Dakshin Dinajpur জেলার বংশীহারি ব্লকের কুসুম্বা এলাকার বাসিন্দা অঞ্জলি বর্মন দীর্ঘ 4 বছর ধরে সংসারের হাল ধরতে সাইকেলের দোকান চালাচ্ছেন গ্রামের রাস্তার পাশে। সকাল থেকে সন্ধে হাতুড়ি, স্ক্রুড্রাইভার, রেঞ্চ নিয়েই জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন অঞ্জলি। প্রত্যন্ত এলাকায় যেখানে অন্যান্য মহিলারা গৃহস্থলীর কাজ নিয়েই ব্যস্ত থাকেন, সেই জায়গায় দাঁড়িয়ে অঞ্জলি বর্মন যেন এলাকায় এক আলোচিত নাম। জানা গিয়েছে, একটা সময় স্বামী সংসার চালাতেন। যদিও স্বামী শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ না হওয়ার কারণে বর্তমানে জীবন জীবিকা হিসেবে সাইকেল মিস্ত্রির কাজ বেছে নিয়েছেন অঞ্জলি। গ্রামের রাস্তার পাশে ছোট্ট দোকানে সাইকেল সারানোর পাশাপাশি মোটরসাইকেলেরও ছোটখাটো কাজ করেন অঞ্জলি। প্রথম দিকে একজন মহিলাকে সাইকেল সারানোর কাজ করতে দেখে অবাক হতেন অনেকেই। পাশাপাশি নানান কটূক্তিও শুনতে হয়েছে একটা সময়। যদিও বর্তমানে এলাকার বহু মানুষজন তার দোকানে সাইকেল সহ মোটরসাইকেল সারাই করেন বলে জানা গিয়েছে। জীবনযুদ্ধে হার না মানা অঞ্জলি বর্মন তার কাজ।